সো এভরিওয়ান, আপনাদের rider sana বাইক নিয়ে Thailand এ চলে আসলো। আমার তো বাংলাদেশে MT-15 ছিল, Thailand এও কিন্তু MT-15 চালাচ্ছি। এটা আমার নিজের না, রেন্ট নেওয়া। তো খুব খুব এক্সাইটেড লাগছে আসলে, নতুন জায়গা, নতুন দেশ, নতুন রাস্তা, নতুন বাইক। বাইকটা নতুন না, বাইকটা পুরনো, বাট আমার কাছে নতুন। Krabi তে এসেছি 2 দিন হয়ে গেল, আজকে 3 দিন। তো লাস্ট 2 দিন আসলে বৃষ্টির জন্য বের হতে পারিনি, যার কারণে আজকে বের হলাম। তো চলুন ঢাকা থেকে আমার krabi জার্নিটা কেমন ছিল সেটা একটু দেখে আসি।
গাড়ি আসার পর উঠে পড়লাম অ্যান্ড চলতে শুরু করলাম এয়ারপোর্টের দিকে। এই ট্রিপের জন্য আমার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার সুযোগটা হয়ে গেল। অবশেষে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৌলতে দ্রুত পৌঁছে গেলাম এয়ারপোর্টে। আমার এক্সাইটমেন্টের জন্য আমি 4 ঘন্টা আগে এয়ারপোর্টে চলে আসছি। যাই হোক, এয়ারপোর্টে ঢুকে চলে গেলাম এয়ার এশিয়ার কাউন্টারে বোর্ডিং পাসের জন্য। তারপর বোর্ডিং পাস নেওয়ার সময় তো আরেক ঝামেলা। আমার লাগেজ এবং হ্যান্ডব্যাগ আমি বাসা থেকে ওজন করেই বেরিয়েছি, বাট যখন চেক ইনে ওয়েট মাপা হচ্ছে, লাগেজ দেখাচ্ছে 24 কেজি এবং হ্যান্ডব্যাগ দেখাচ্ছে 9 কেজি, অথচ আমি বাসা থেকে ওজন করলাম 19 কেজি এবং 6 কেজি।
ট্রিপের শুরুতে মনটা খারাপ হয়ে গেল, বোর্ডিং পাস পেয়ে গেছি। তো ফার্স্টেই দেখেছিলেন যে লাগেজ ছিল, হেলমেট ছিল, একটা হ্যান্ডব্যাগ ছিল, কিন্তু এখন যেটা হলো, আমার সে হেলমেট তো কোনোভাবে আলাদাভাবে নিয়ে যেতে দিবে না, তো দিবেই না। আমাকে হচ্ছে হেলমেট হয় লাগেজের মধ্যে দিতে হবে, মানে খুব ঝামেলা এটা নিয়ে। পরে একটা সলিউশনে আসলো, একটা বক্স করে হেলমেটটা বক্সের ভিতরে দিয়ে ওটা লাগেজের সাথে দিয়ে দিল। এত জায়গায় হেলমেট নিয়ে ট্রাভেল করেছি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এই প্রথম ফেস করলাম। এবার আমি ফার্স্ট টাইম solo tour দিচ্ছি এবং পুরো ট্রিপটাই আমি একা দেশের বাহিরে, বুঝতেই পারছেন খুবই ক্রিটিক্যাল হবে আমার জন্য।
এখানে সব ঝামেলা মিটিয়ে তারপর গেলাম ইমিগ্রেশনে। সুন্দর মতো ইমিগ্রেশন শেষ করে ফেললাম। ভেবেছিলাম এখানেও হয়তো অনেক প্রশ্ন করবে, একা কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, হাবিজাবি, বাট কিছুই বলেনি। জাস্ট জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছি, বললাম Thailand. সুন্দর মতো সিলটা দিয়ে দিল। এখন আমি যাব লাউঞ্জে। মজার বিষয় হচ্ছে লাউঞ্জে খাবো বলে বাসা থেকে খেয়ে আসিনি। চলে গেলাম সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেসের লাউঞ্জে, গিয়ে সব আইটেমগুলো চেক করলাম।
আর লাউঞ্জের মধ্যে এসে খাবারের গন্ধে মানে কথাই বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আগে খাওয়া দাওয়া করি তারপরে বাকি কাজ। তো আমি এখানে এসে কি কি নিলাম, আমি যেহেতু বাঙালি অবশ্যই ভাত খেতেই হবে, সো 2 রকম রাইস নিয়ে নিয়েছি। আর আমার মনে হচ্ছে আজকের পর থেকে আমি আর ভাত খেতে পারবো কিনা আমি জানি না।
লাউঞ্জে ভরপেট খেয়ে বেরিয়ে পড়লাম এবং আমার টিকিটে যে গেট নাম্বার দেওয়া ছিল আমি একবারে গেটের কাছে গিয়ে বসলাম। অবশেষে সময় হলো এয়ারক্রাফটে ওঠার, কিন্তু এখানেও এক ঝামেলা। সবার আবার ব্যাগের ওজন মাপা হচ্ছে, বা যাদের কাছে দুইটা ব্যাগ তাদের তো ঢুকতেই দিচ্ছে না। দেখুন কি অবস্থা। যাই হোক, আমার টার্ন যখন আসলো আমাকে বলল আপনি ভিতরে চলে যান, বাট অন্যদের সাথে অনেক ঝামেলা করছিল।
উঠে পড়লাম এয়ারক্রাফটে এবং আরেকটা মজার বিষয়, আমার সিটটা একদম সামনে জানালার পাশে। আমি কিন্তু বোর্ডিং পাস নেওয়ার সময় একবারও বলিনি আমাকে উইন্ডো সিট দেন। যাই হোক, ভালোই হলো। আমার ফ্লাইট টেক অফ করলো রাত 12টা 55 মিনিটে এবং যেহেতু রাত, আমি একটা ছোট্ট ঘুম দিলাম। আমার তো এবার 4টা কান্ট্রি প্ল্যান এবং আমার এই ট্যুর প্ল্যান করা আরও 2 মাস আগে থেকে, আর প্রত্যেকটা টিকিট আমার 1 মাস আগে কাটা ছিল। আর এয়ার এশিয়ার ফ্লাইটের টিকিট পড়েছে 19,000 টাকা। অবশেষে ল্যান্ড করলো 4টা 20-এ। আমিও নেমে পড়লাম, সবার আগে নেমেছি বিমান থেকে। গুটি গুটি পায়ে এগিয়ে চললাম থাই ইমিগ্রেশনের দিকে।
সো এভরিওয়ান, ফাইনালি আমি এখন Thailand এ পৌঁছে গিয়েছি। এখন আছি bangkok এর ডংমং এয়ারপোর্টে। এখন জাস্ট ব্যাগেজটা নিতে হবে, দেন আমার আবার আরেকটা ফ্লাইট আছে bangkok টু krabi. মানে আজকে পুরো দুপুর পর্যন্ত দৌড়ের উপরে থাকবো।
তারপর আবার দৌড়ে চলে গেলাম লাগেজ এবং হেলমেট কালেক্ট করার জন্য। অবশেষে লাগেজ এবং হেলমেট পেয়ে গেলাম।
পেলাম তো, এখন খুলে দেখতে হবে যে অক্ষত অবস্থায় আছে কিনা। এখন কাজ হচ্ছে আগে ডলার এক্সচেঞ্জ করে থাইবাত নেওয়া, দেন সিম কেনা, তারপরে এখান থেকে বের হয়ে সুবর্ণভূমির উদ্দেশ্যে রওনা হওয়া।
এখন আমি এয়ারপোর্ট থেকে $200 এক্সচেঞ্জ করে পেলাম 6900 থাই বাত। তারপর 300 বাত দিয়ে সিম নিয়ে নিলাম। যেহেতু ভোরে এসেছি, সব সিমের দোকান অফ ছিল, একটাই খোলা ছিল। এখন আমাকে ডংমং এয়ারপোর্ট থেকে সুবর্ণভূমি এয়ারপোর্টে যেতে হবে, আর এই ভোরে আমি বাস কোথায় পাবো? যেহেতু আমার একটা ফ্লাইট আছে, আমি এত ঝামেলা না করে গ্র্যাবে কার কল করলাম। ভাড়া দেখাচ্ছে 500 বাত। কি আর করা, যতই বেশি হোক যেতে তো হবেই। কার চলে আসলো, উঠে পড়লাম ডংমং থেকে সুবর্ণভূমি। 30 কিলোমিটার, ভোরবেলা রাস্তা ফুল ফাঁকা, দ্রুত পৌঁছে গেলাম। এয়ারপোর্টে ঢুকেই বোর্ডিং পাস নিতে গেলাম, বাট এরা তো অনেক অ্যাডভান্স। এখানে সেলফ চেক ইন আছে। আমার krabi র ফ্লাইট ছিল bangkok এয়ারওয়েজে। সেলফ চেক ইন করতে bangkok এয়ারওয়েজের স্টাফরা হেল্প করলো। তারপর ব্যাগ চেক ইনে দিলাম। এবং এখানে কিছু বিষয় বলতেই হবে, ওই সেম লাগেজ আমি আবার এখানে দিয়েছি, বাট ওদের ওয়েট মেশিনে দেখাচ্ছে 20 কেজি 300। তাহলে বাংলাদেশ এয়ারপোর্টে যেটা ঘটলো এটা কি ছিল? আমি তো অবাক। যাই হোক, তখন শিওর হয়ে গেলাম ঘাপলা তো আছেই। আর ওরা হেলমেট নিয়ে কিছুই বললো না, অথচ আমাদের দেশের এয়ারপোর্টে হেলমেট নিয়ে এয়ারলাইন কোম্পানিগুলো যত ঝামেলা। অবশেষে আমার বোর্ডিং টাইম আসলো, আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম, টিকিট স্ক্যান করে দৌড়ে চলে গেলাম বাসে ওঠার জন্য। এখন আর আমাকে বিমান নিতে আসলো না, বাসে করে বিমানের কাছে আমাকে যেতে হবে। <laughs> তো চলে আসলাম আমার আজকের ফ্লাইট bangkok এয়ারওয়েজে।
এবার 1.5 ঘন্টার একটা বোরিং জার্নি। তাহলে এখন বাই। না না না, ভিডিও এখানেই শেষ হচ্ছে না। ঘুমিয়ে ঘুমিয়ে আকাশে উড়ে krabi পৌঁছে গেলাম। চলে আসলাম লাগেজ নিতে। লাগেজ নিয়ে যখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছিলাম তখনই একজন এসে বলে, দিদি 150 টাকায় আওনাং বিচ নিয়ে যাচ্ছি। আমি ওনার কাছে 150 বাদ দিয়ে টিকিট নিয়ে নিলাম। তারপর বাইরে এসে দেখি সবাই আগে থেকে মিনি বাসে উঠে পড়েছে, শুধু সামনের সিটটা ফাঁকা এবং পিছনের সিটটা ফাঁকা। তো আমি ভাবলাম পিছনে বসার থেকে সামনে বসাই ভালো। আমি লাগেজটা দিয়েই সামনে বসলাম। নতুন দেশ, সুন্দর ভিউ দেখতে দেখতে চলে যাব। ঘুম থেকে উঠে দেখি হোটেলের সামনে চলে আসছি। ড্রাইভারই আমাকে ডেকে তুললো। নেমে পড়লাম। ওমা, এখানে তো আরেক সিস্টেম।
এয়ারপোর্ট থেকে শেয়ার বাসে করে চলে আসলাম হোটেলের সামনে। এবং এদিকে একটা সুবিধা, শেয়ার বাসে আসেন বা পার্সোনাল ট্যাক্সি নিয়ে আসেন, একদম হোটেল পর্যন্ত দিয়ে যাবে। আমি তো শেয়ার ট্যাক্সিতে এসেছি, বাট উনি আমাকে <laughs> হোটেলের সামনে তো নামিয়ে দিল, প্লাস রাস্তা পার করে ব্যাগটা পৌঁছে দিল একদম।
এটাই হচ্ছে আমার আজকে krabi তে থাকার বাড়ি, মানে হোটেল।
ফাইনালি আমি আমার রুমে চলে এসেছি। তো আজকের জন্য এটাই আমার বাড়ি। তো আমি আসলে ডরমেটরি বুক করেছিলাম, যেহেতু আমি Thailand এ পুরোটা একা থাকছি, তো আমি সব জায়গায় ডরমেটরি বুক করেছি, কারণ একা একা রুমে থাকা আমার জন্য একটু টাফ হয়ে যাবে, আর হোটেলে কতক্ষণই বা থাকা হবে। তো সেই হিসাবে ডরমেটরি নিয়ে নিলাম, একসাথে অনেকজন থাকাও যাবে, কোনো সমস্যা নেই। এবং এটা হচ্ছে ফিমেল ডরমেটরি, এখানে যারা থাকবে সবাই ফিমেল। এটা হচ্ছে টয়লেট অ্যান্ড এটা হচ্ছে ওয়াশরুম। টয়লেট আর ওয়াশরুম হচ্ছে আলাদা, ব্যাপারটা খারাপ না, মানে দরজা থেকে ঢুকে হচ্ছে ডান হাতে টয়লেট, বাম হাতে ওয়াশরুম। এবং এখানে হচ্ছে একটা হেয়ার ড্রায়ার রাখা আছে, এখানে সুন্দর একটা মিরর আছে, দেন একটা বেসিন প্লাস এখানে মিরর, আর এখানে হচ্ছে চা কফি সুবিধা আছে। এখানে যে কয়টা বেড, 4টা বেডের জন্য 4টা লকার। আর এখানে ছোট্ট কিউট একটা ফ্রিজ আছে। ফ্রিজে কিছু নাই কেন, আমার জন্য একটু খাবার রেখে দিতে পারতো। সো এভরিওয়ান, এখন একটু বিদায় নিচ্ছি, আবার পরে দেখা হচ্ছে, কারণ সেই কাল রাত 8টা থেকে জার্নি করছি, আর এখন টাইম হচ্ছে Thailand এর টাইমের দুপুর 1টা। আর এখানে নিয়ম হচ্ছে দুপুর 2টার দিকে চেক ইন করা, বাট আমি রিসেপশনে বসে বসে ঘুমাচ্ছিলাম, ওনারা দেখে মনে হয় একটু মায়া দয়া হলো আমার উপরে, তো আমাকে আগে আগে বললো যে না ঠিক আছে আপনি রুমে চলে যান। তো চলে আসছি রুমে, এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে দেন বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বাকি কাজ।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম।
এখন একটু বাইরে যাব। এখন কাজ হচ্ছে বাইক রেন্ট নেওয়া, কারণ আমার এরপরের প্ল্যান হচ্ছে বাইক নিয়ে পুরো krabi টা ঘোরা। আমি 900 কিলোমিটার রাইডের একটা প্ল্যান করেছি। তো চলুন বাইরে যাই এবং দেখি কোথা থেকে বাইক রেন্ট নেওয়া যায়, কি বাইক রেন্ট নেওয়া যায়, বাইক নিব নাকি স্কুটার নিব এখনও ভেবে পাচ্ছি না, দেখি কি করা যায়।
সোজা চলে গেলাম বিচে। হোটেল থেকে বিচ 200 মিটার। বিচে এসে দেখি আন্দামান সমুদ্র আমাদের দেশের পদ্মা নদীর মতো হয়ে গিয়েছে। বৃষ্টিতে নীল জল ঘোলা হয়ে গিয়েছে। কি আর করা, এটাই দেখতে হবে। পুরো বিকালটা বিচে কাটিয়ে দিলাম। চারদিক সন্ধ্যা হয়ে এলো। আবার হাঁটতে হাঁটতে হোটেলের দিকে আসলাম এবং পুরো আওনাংটা হেঁটেই ঘোরাঘুরি করছিলাম। যেহেতু আমার বাইক রাইড করার প্ল্যান, তাই বাইক রেন্টের সব দেখে চলে গেলাম সেখানে। বাইক দেখছিলাম, বাট এখানে বেশিরভাগই স্কুটার। এখানে দেখছি একটা MT-15 আছে। ভেবেছিলাম হায়ার সেগমেন্টের কোনো বাইক নিব, বাট পাচ্ছিই না। যাই হোক, কালও যেহেতু আওনাং থাকবো এই জন্য এখন আর বাইকের প্যারা নিলাম না, কাল দেখবো আবার। পুরো আওনাংটা দিনে ছিল একরকম, আর রাত হওয়ার পরে যেন সৌন্দর্য আরও বেড়েছে। চারদিকে লাইট লাইট আর লাইট। যেহেতু আজ অনেক জার্নি হয়েছে, তাই আর বেশি রাত বাইরে থাকবো না, ডিনার নিয়ে হোটেলে ব্যাক চলে যাব। চলে আসলাম 7-Eleven-এ। আমি যেহেতু ভাত প্রিয় মানুষ, তাই ভাত দেখে লোভ সামলাতে পারলাম না, নিল 65 বাত।
সো এভরিওয়ান, আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। এখন টাইম হচ্ছে রাত 11:30। চারপাশটা একদম শুনশান হয়ে যাচ্ছে। আমিও হোটেলের দিকে ফিরে যাব। এখন বিদায় নিয়ে নিচ্ছি, কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা। আজকে আমার krabi তে ডে 2। তো আজকে আমি আমার হোটেলটা চেঞ্জ করছি। কালকে যে হোটেলে এসে উঠেছিলাম এটা বাদ দিয়ে আমি আরেকটা হোটেলে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি এটা বুকিং করেছিলাম আগোডা থেকে এবং এটার পার নাইট প্রাইস পড়েছিল হচ্ছে $12 করে। তো এখানে এসে যেটা দেখলাম, মানে যত ধরনের হোটেল আছে সবই প্রায় একই রকম। সো কমই নেওয়া ভালো। আর আজকে যেহেতু একদিন এক্সট্রা থাকছি, আমার আজকে থাকার প্ল্যান ছিল না, নাহলে আমি দুদিনের জন্য বুকিং করে রাখতাম। তো আজকে যেহেতু এক্সট্রা একদিন থাকছি, তো আমি আশেপাশেই একটা কমের মধ্যে বুকিং করে নিয়েছি এবং ওইটা পড়েছে হচ্ছে $5। ওই ক্যাব থেকে চেক আউট করে ফেলেছি। এখন আমার ওই আরেকটা হোটেলে যাওয়ার পালা। তো চলুন ওখানে চলে যাই, দেখি ওটা কেমন। এটা হচ্ছে আমার আজকের হোটেল, মানে আজকে থাকার জায়গা। আর রুম হচ্ছে এটা। চলুন রুমটা দেখাই। এখানেও সেম ডরমেটরি। কালকে যেটাতে ছিলাম ওটাতেও 4 বেডই ছিল, আজকেরটাতেও 4 বেড, বাট কালকেরটা থেকে আজকেরটা অনেক বেশি নর্মাল। রুমটা অনেক বেশি ছোট। এটা হচ্ছে আমার বেড, আর ওই বেডটাতে আবার আরেকজন এসে উঠেছে, উনি হচ্ছে জাপানের। একদিনেরও তো ব্যাপার, ম্যানেজ করে নিব। কালকে থেকে আবার বাইক রাইডে বের হবো। আজকের হোটেল থেকে বাইরের ভিউ হচ্ছে এটা। কালকে যেটাতে ছিলাম ওটাতে হচ্ছে সমুদ্রের ভিউ ছিল, প্লাস পাহাড়ের ভিউ ছিল, কিন্তু আজকে এটা থেকে পাহাড়ের ভিউটা বেশি পাওয়া যাচ্ছে, মানে পাহাড়ই দেখা যাচ্ছে আর কি। আর এখান থেকে সমুদ্রটা প্রায় 800 মিটার দূরে, কালকেরটা থেকে একদমই কাছে ছিল। আর এখানে
খুবই কিউট কিউট ক্যাট আছে। তুমি কেমন আছো? তোমাকে কি থাই ভাষায় বলতে হবে? সোয়াদিখা। ইয়ে। আমার বাসায় দুটো আছে, খুব মিস করছি ওদের। আর এদের দেখার পরে তারও বেশি মিস করছি। ও কি সুন্দর ঘুমাচ্ছে। এটা কি তোমার বালিশ? হ্যাঁ, এটা কি তোমার বালিশ? এই কি আবার মেঘ করলো বাইরে, এখনই আবার বৃষ্টি নামবে, সর্বনাশ। এখন যদি আবার বৃষ্টি নামে কালকের মতো অবস্থা হবে। মানে আমি এখনো সেই সমুদ্রের সৌন্দর্যটাই দেখতে পারলাম না, বের হলাম আবার এখন মেঘ করলো। অবশেষে আমরা Thailand এ বাংলাদেশ বানায় ফেলছি,
কোনো কাহিনী হবে না জায়গায়, যা মন চাইতেছে তাই বলতেছি, কোনো কাহিনী নাই।
মানে একদম ফুল বাংলাদেশ বানায় ফেলছি। এতক্ষণ আমি মুখ বন্ধ করেছিলাম 2 দিন ধরে, মানে টুকটাক যা কনভারসেশন দরকার সেটুকুই। আর ও সেম আজকে আসার পরে মোটামুটি যত রকমের হাসা হাসি,
অলরেডি 15 থেকে 20টা গালাগালি খাইছে।
আজকে মোটামুটি একসাথেই ঘোরাঘুরি হবে। আর যদি ওর হোস্টেল আমার হোস্টেল আলাদা, প্রথমে ভাবছিলাম একই হোস্টেলে বুকিং করবো, কিন্তু আমি এক জায়গায় কমে পেয়ে গেছি, আমি ওখানে উঠে গেছি, এই আর কি। মানে বাঙালি যে জায়গায় সস্তায় পায় আর কি।
এখানে কিন্তু অ্যাডাল্ট ছাড়া এলাও না,
এখানে কিন্তু অ্যাডাল্ট ছাড়া অ্যালাউ না, আমি অ্যাডাল্ট না, আমি এখনো ছোট, এই জন্য এখানে উঠি নাই।
এই জন্য এখানে আমি আছি।
Thailand এর ফার্মেসিতেও গাঁজা বিক্রি হয়, এই যে এগুলো সব হচ্ছে গাঁজা পাতা।
100। আমরা ওষুধ কিনছি।
আমার খাওয়া তো শেষ, ডায়মন্ড এখনো খাচ্ছে।
আরে চিংড়ি মাছ পরিষ্কার করে না এরা।
আরে চিংড়ি মাছগুলো একদম কাঁচা কাঁচা, আমি খেতেই পারলাম না
আরে এত দাম কেন রে ভাই? সামনে সমুদ্র, সমুদ্র থেকে ধরবে আর না না আমি খাই না, সব আছে, 3 পিসই আছে।
আসলে। এই যে রাইস আর চিংড়ি, মানে 3 পিস চিংড়ি আর হচ্ছে রাইস পড়ছে হচ্ছে 100 বাত, বাংলা টাকায় 340 টাকা। এই কয়দিন ধরে জাস্ট krabi তে একটু খাওয়া দাওয়া করছি, মানে টুকিটাকি খাবার দাবার, বেশি কিছু খাইলে আবার
কি হবে বল?
চা পড়ে যাবো।
তো এখানে আসলে এই খাবারগুলো আমি দেখছিলাম, ভিডিওতে অনেক দেখেছি, তো ভাবলাম একটা টেস্ট করি। তো আমার অনেক নারকেল বেশি পছন্দ, তো আমি কোকোনাটটা নিয়েছি, মানে ওখানে আসলে কোকোনাটটাই লেখা, আর কিছু লেখা নেই। এই যে এই ছবিটা। তো এই যে খাবারটা এখন খেয়ে দেখি কেমন লাগে। আর আমি লাস্ট 2 দিন ধরে স্মুদি খাচ্ছি, তো আজকে স্মুদি অর্ডার করেছি এবং প্রথম দিন খেয়েছিলাম ম্যাঙ্গো, তারপর খেলাম কোকোনাট, এখন হচ্ছে ড্রাগন। গরম নারকেল দিয়ে কি বানাইছে এটা?
মোংলাই পরোটা বানাইছে, মোংলাই পরোটা। এক বলুক, কমেন্ট করুক মানুষ, এ যদি মোংলাই পরোটা না লাগে বাংলাদেশে।
নারকেল পরোটা। নতুন দেশ, নতুন খাবার, নতুন টেস্ট, খারাপ না, একেবারে ভালোই লাগছে। বিভিন্ন রকম স্বাদ পাচ্ছি, মিষ্টি, একটু নোনতা নোনতা, আবার উপরে এটা আবার ফ্রাই করা, তো সব মিলিয়ে মানে একটা ভিন্ন রকম স্বাদ। আপনারা এসে ট্রাই করতে পারেন।
খুব অদ্ভুত লাগতেছে খাইতে, আমি শিওর।
আর এটার প্রাইস পড়েছে হচ্ছে 60 বাত, মানে বাংলাদেশি টাকায় কত রে?
120, অ্যাপ্রক্সিমেট 120।
120 টাকা। 120 টাকার নারকেল পরোটা। ড্রাগন স্মুদিটা চলে এসছে, তো একটাই নিয়ে আমরা দুই ভাগ করলাম। আলাদা একটা হচ্ছে অন টাইম গ্লাস নিয়ে নিলাম এবং এটাকে দুই ভাগ করে দুইজন মিলে খাবো, কারণ এটা আমি পুরোটা শেষ করতে পারি না। খুব ঘোরাঘুরি হলো, খুব আড্ডা হলো, খুব খাওয়া দাওয়া হলো। এখন দুজনের দুই দিকে যাওয়ার পালা। তো যাই হোক, ডায়মন্ডের সাথে krabi তে দেখা হয়ে গেল। এটা দেখা হওয়ার কথাই ছিল না, কিন্তু দেখা হয়ে গেছে।
সময়ের জন্য, শুধু শুধু সময়।
আমি krabi তে 2 দিন স্টে করার কারণে ওর সাথে আমার দেখা হয়ে গেল। এখন আমাদের দুজনের হোটেল দুই দিকে, ও যাবে এইদিকে, আমি যাব এইদিকে। সো যা, তুই তোর জায়গায় যা।
তার উপরে আবার কালকে চলেও যাবো দুজন দুই দিকে,
হ্যাঁ, কালকে চলে যাবো। ও যেখান থেকে আসছে আমি আবার ওখানে যাব। ও যেগুলো জায়গা ঘুরে আসছে আমি আবার ওই জায়গাগুলো দিয়ে ঘুরে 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 তারপরে যাবো আর কি। এইভাবেই চলছে, চলবে ট্যুর আর কি।
কোথাও না কোথাও, কখনো না কখনো। আর কোথায় বাংলাদেশ, কোথায় Thailand,
আর ওর সাথে আমার বাড়ি যাই দেখা হবে। আর আমি তো প্ল্যান করেই রাখছি ট্যুর শেষ করবো।
direct Barishal.
দাঁড়া, 18 তারিখ বাংলাদেশে যাব, 19 তারিখটা থাকবো কোনো মতে, 20 তারিখ আমি বরিশাল। আমি আর নাই, আমার এক সপ্তাহ শুধু খাইতে হবে আর ঘুমাইতে হবে, আর কিছু দেখবো না চোখে আমি।
So let's go.
ওকে, এখন এক মাস।
চলে যাবে, দেখতে দেখতে চলে যাবে।
আচ্ছা যা, তুই বাড়ি যা, যা যা, টাটা, ওকে, বাই বাই।
আচ্ছা গেলাম।